আজকে আমি আমার হাজব্যান্ডের জন্য নুডলসটি রান্না করব, কারণ সে আমার হাতের নুডলস খেতে খুবই পছন্দ করে। আমরা সবসময় নর্মাল mr.noodles যেটা সেটা খেতাম, কিন্তু আজকে একটু কোরিয়ান স্পাইসি যেটা সেটা ট্রাই করব। তো এটার সাথে ড্রাই ভেজিটেবলও ছিল। পানি গরম হওয়ার পরে আমি হচ্ছে মশলাটা দিয়ে দিই। মশলাটা দেওয়ার পর মনে হচ্ছিল শুধু মরিচের গুঁড়ো, এমন একটা ঘ্রাণ বের হচ্ছিলো। তো আমি মনে করছিলাম হয়তো অনেক ঝাল, বাট আমার কাছে মোটামুটি লাগছে, তেমন একটা বেশি ঝাল লাগেনি। যারা ঝাল খেতে পারে না তাদের কাছে অনেক ঝাল লাগতে পারে, আর যারা ঝাল খেতে পারে তাদের কাছে এটা কোনো ঝালই মনে হবে না। তো যাই হোক, এখানে ড্রাই ভেজিটেবল ছিল, ওইটাও আমি দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ রান্না করার পরে এর ভিতরে আমি হচ্ছে একটা ডিম দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আলাদা রান্না করতে আলসামি লাগে, এর জন্য আমি ভিতরেই দিয়ে দিই সবসময় নুডলস রান্না করলে। তো এটা হচ্ছে ফার্স্ট টাইম ট্রাই করা হবে আমার হাজব্যান্ডের, সো দেখি তার রিয়াকশন কেমন। এখানে একটা হাঁসের ডিম ছিল, সেটাও আমি সিদ্ধ করে দিয়ে দিই। আর আমি একটু ট্রাই করতেছিলাম, দেখতেছিলাম যে আমার কাছে কেমন লাগে। মোটামুটি ভালোই, কিন্তু তেমন একটা ঝাল আমার কাছে লাগে না। এখন দেখি সে কি বলে। তো সে অফিস থেকে আসার পর বলছি যে বসো, আমি একটা জিনিস নিয়ে আসতেছি। তো দেখেন কেমন করে, তো দেখে তো সে মহা খুশি। অ্যান্ড খাওয়ার আগে তার রিয়াকশন দেখতে আমার এত ভালো লাগে, এত খুশি হয় কিছু রান্না করলে। এই খুশির জন্য মন চায় কি এই টুকটাক অনেক কিছু তাকে রান্না করে দেই, বাট পারি না, এই জন্য দেওয়া হয় না। তো এখন দেখি সে কি বলে। যদিও আমি জানি ভালোই বলবে, কারণ হচ্ছে আমি যাই রান্না করি না কেন তার কাছে সব কিছুই সুস্বাদু লাগে। মানে এমন রিয়াকশন দেয় মনে হয় দুনিয়ার সবচেয়ে সুস্বাদু খাবার মনে হয় আমার হাতের রান্না। যাই হোক, তার কাছে অনেক ভালো লাগছে এটা। তো তাকে জিজ্ঞেস করছিলাম যে নর্মালটা ভালো লাগে নাকি এটা ভালো লাগে, সে বলছে যে নর্মালটাও ভালো লাগে এটাও ভালো লাগে, কিন্তু নর্মালের থেকে এটা নাকি তার কাছে একটু বেশি ভালো লাগছে। তো আপনারা যারা ট্রাই করছেন আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এই নুডলসটা কেমন লাগে। আমার কাছেও কিন্তু মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।